লাখো শহীদের রক্ত কেনা, ওই লাখো শহীদের রক্ত কেনা।
সংগ্রামী উপস্থিতি, এই মাঝে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম। উপস্থিত হয়েছেন জনাব সার্জিস আলম। এছাড়া আরো মঞ্চে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক, জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ। মঞ্চে উপস্থিত আছেন জনাব হাসনাত আব্দুল্লাহ। আমাদের যে পদযাত্রা, সেই পদযাত্রার 5 মিনিটের মধ্যে আমাদের সমাবেশের স্থলে এসে পৌঁছাবেন। পদযাত্রাটি নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। এছাড়া আপনাদের এখানে আরো উপস্থিত হবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সাগুফতা শারমিন, উপস্থিত হবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, উপস্থিত হবেন ডাক্তার নাহিদা সরোয়ার নিভা। সেই পদযাত্রা রাজশাহী, রংপুর, বরিশাল, খুলনা এবং অন্যান্য ময়মনসিংহ বিভাগে এই মুহূর্তে অবস্থান করছে। ইতিমধ্যে প্রায় 56টির অধিক জেলা পদযাত্রা শেষ করে আজকে এখানে উপস্থিত হয়েছে শেরপুরে। আপনারা জানেন যে 2000-এর অধিক মানুষ শহীদ হয়েছিল, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছিল। ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনের করার গ্রাস থেকে মুক্তি পেয়েছিল কোটি কোটি, 18 কোটি জনতা। যে মুক্তির জন্য অপেক্ষা করছিল পুরো জাতি, সেই আন্দোলনের অন্যতম অগ্রনায়ক যারা মুক্তির সেনানী হয়ে এ জাতির সামনে উপস্থিত হয়েছে, তারা কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সমাবেশে উপস্থিত হবেন। ইতিমধ্যে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ, উপস্থিত আছেন সার্জিস আলম, উপস্থিত আছেন কেন্দ্রীয় সংগঠক আবু সাইদ লিওন, উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য রফিকুল ইসলাম কনক। এছাড়া অভ্যুত্থানের অন্যতম সংগঠন ছাত্রদের নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তি এবং জাতীয় শ্রমিক উইং এর নেতৃবৃন্দ আপনাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা জানেন, এই শেরপুরের মোট 13 জন মানুষ শহীদ হয়েছেন, যারা এই দেশ ও জাতির মুক্তির জন্য যাদের জীবন উৎসর্গ করেছেন। আমরা সেই শহীদদের যারা হত্যা করেছে সে আওয়ামী লীগ এবং ফ্যাসিস্টের বিচার আমাদেরকে করতে হবে। শেরপুর জেলায় শহীদ হয়েছেন শহীদ মাহবুব আলম, এখানকার শহীদ হয়েছেন শার্দুল আশিস সৌরভ এবং শহীদ সবুজ সহ শেরপুর জেলার 13 জন মানুষ শহীদ হয়েছেন। সেই শহীদের যা রক্তের বিচার আমাদের করতে হবে, সেই খুনিদেরকে আমাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বাংলাদেশে নতুন সংবিধান এবং গণহত্যার বিচার এবং পুরানো যে ব্যবস্থায় রাষ্ট্র কাঠামো চলছে, সেই রাষ্ট্র কাঠামো পরিবর্তন করে এদেশের মানুষের নাগরিক মর্যাদা, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ নির্মাণ করতে হবে। সেই নতুন বাংলাদেশ নির্মাণের জন্য সেই অভ্যুত্থানে যাদের কথা, যাদের নেতৃত্বে, যাদের উপর বিশ্বাস রেখেছিল আপামর জনতা, এদেশের কৃষকরা, এদেশের শ্রমিকরা, এদেশের সকল দল যে নেতৃত্বের উপর বিশ্বাস রেখে যারা রাজপথে লড়াই করেছে, জাতির মুক্তির আকাঙ্ক্ষার দিশারি হয়েছেন, সেই অভ্যুত্থানের অগ্রনায়করা ইতিমধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদের বাকিরাও পদযাত্রা করে আজকের এই সমাবেশ সাফল্যমণ্ডিত করবে এবং আপনাদের শেরপুরের মানুষের কাছে আপনাদের কথা শুনব এবং একই সাথে নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় নাগরিক পার্টির আকাঙ্ক্ষা, জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে মানুষের জন্য কি করতে চায়, এদেশের সাধারণ জনতার জন্য কি করতে চায়, সেই কথাও আপনাদের কাছে আমরা বলে যাব। প্রিয় নেতৃত্বে হাজারো ছাত্র জনতার পদযাত্রা আমাদের মঞ্চে অভিমুখে আসছে। দিয়ে কাঁপাতে হবে।
ক্ষমতা জনতা, আপোষ না সংগ্রাম, দালালিরা রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ইনকিলাব, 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 NCP, NCP, Delhi না ঢাকা, দিল্লি না শেরপুর, দিল্লি না ঢাকা, দিল্লি না শেরপুর। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের মাঝে এই মুহূর্তে মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন হাজারো ছাত্র জনতার ভিড় থেকে আমাদের 24-এর অভ্যুত্থানের, আমাদের মহানায়ক, আমাদের অভ্যুত্থানের কমান্ডার, আমাদের আট দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম। এই যে হাজারো ছাত্র জনতার শেরপুরের মিছিল, এই মিছিলের যেন কোনো শেষ নেই। এই যে হাজারো ছাত্র জনতার এই পদযাত্রা, এই পদযাত্রার যেন কোনো শেষ নেই। সংগ্রামী ছাত্র জনতা, আজকে আপনাদের সামনে এই উন্মুক্ত মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন জাতীয় নাগরিক পার্টি NCP-র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। উপস্থিত হচ্ছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক শারমিন এবং আরিফুল ইসলাম আরিফ। উপস্থিত হয়েছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। উপস্থিত হচ্ছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিপা। মঞ্চে গণঅভ্যুত্থানের মহানায়ক নাহিদ ইসলাম।